আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে দেখেন আপনাদের জন্য বিশেষ করে হলুদের লেহেঙ্গা নিয়ে আসছি। এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা চাইলে 10টা, 12টা, 15টা, 50টা, 100টা যে যত পিস লাগে নিতে পারবেন। তো হ্যাঁ, আমরা কিন্তু এই লেহেঙ্গাগুলো ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দিই। আর ডেলিভারি সিস্টেম হচ্ছে আমাদের ডেলিভারি চার্জটা প্রথমে আপনার পেমেন্ট করতে হবে। তো এই লেহেঙ্গাগুলো আমি এক এক করে আপনার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। বেশ কয়েকটা ডিজাইন আছে আমাদের। আপনারা ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমাদের ভিডিওতে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো কিভাবে অর্ডার করবেন, আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের ক্যাপশনে যে নাম্বার দেওয়া থাকবে আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। আর আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। তো এক এক করে লেহেঙ্গাগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম লুক। নিচের প্যানেলের কাজটা দেখেন, এই লেহেঙ্গা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে এবং অনেক সুন্দর থাকবে। দেখেন আপনারা কিন্তু গোলাপি এবং এই গ্রিন কালারের কম্বিনেশনের লেহেঙ্গাগুলো কিন্তু বেশি পছন্দ করে থাকেন, তো সেই অনুযায়ী কিন্তু আমরা কালেকশন করছি। তো এই লেহেঙ্গাগুলো আমরা প্রাইস দিব মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে আপনারা এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। একটা অন্য টপস দেখিয়ে দাও ভাইয়া।
এগুলো কিন্তু বিয়ের বউদের লেহেঙ্গা, চাইলে
হ্যাঁ, এগুলো বিয়ের বউদের লেহেঙ্গা যারা চাচ্ছে না নিব প্ল্যান করতেছেন, আমি বলবো যে এই লেহেঙ্গাগুলো নেন। এটা হচ্ছে টপস, সামনে এবং পেছনে দুই হাতে কাজ থাকবে, অন্যটা থাকবে গোলাপি কালার। হ্যাঁ, গায়ে হলুদের জন্য, বিয়ের বউদের জন্য আপনারা চাইলেও এগুলো পার্টি ফাংশনে পরতে পারবেন।
গ্রুপও পড়তে পারবেন।
হ্যাঁ, গ্রুপ পরতে পারবেন, এগুলো গ্রুপেও পরতে পারবেন। তো প্রাইস থাকতেছে মাত্র 2500 টাকা। তো এইটার মধ্যে আরেকটা কম্বিনেশন আছে, জাস্ট অল্টারনেট। এটা হচ্ছে আপনার গ্রিনে গোলাপি, আর ওটা গোলাপিতে গ্রিন ছিল। তো প্রাইস সেম থাকবে আপনার মাত্র 2500 টাকা থাকবে প্রাইস। এটার মধ্যে আমরা আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, আপনারা ডিজাইনটা দেখেন। যেরকম এটার প্যানেলের কাজ একরকম ছিল, আবার এই যে লেহেঙ্গাটা দেখাবো এখন হলুদের, এটার প্যানেলের কাজ এবং পার এটা কাটওয়ার্ক করা থাকবে। এই ডিজাইনটাও অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস। দেখেন কত সুন্দর পাড়ের কাজটা দেখেন, এটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। এটা অন্য টপসটা দেখা দাও তো ভাইয়া। এটা হচ্ছে জাম কম্বিনেশনের মধ্যে, আর এটা টপসটা থাকবে আপনার শিফনের মধ্যে। দেখেন সামনে পেছনে দোনো জায়গায় আপনার গর্জিয়াস কাজ থাকবে। এটার ওড়নাটা থাকবে আপনার কন্ট্রাস্ট। 2500 টাকা প্রাইস থাকতেছে। আপনারা, আমরা এগুলো অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, আপনারা যে যত পিস লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। দেখেন কম্বিনেশনটা দেখেন, ওয়াও গর্জিয়াস। তো এই লেহেঙ্গাটা দেখেন, ওয়াও, এটা কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। দেখেন প্যানেলের কাজটা দেখেন, প্যানেলের কাজটা দেখেন কতটা গর্জিয়াস। আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেন, অনেক গর্জিয়াস। আর আমাদের দোকানে আসলে কিন্তু আপনারা বিভিন্ন রকম বিভিন্ন শাড়ি, লেহেঙ্গা, আমাদের যে ক্যাপশনে যে নাম্বার দেওয়া থাকবে আপনারা অবশ্যই ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করে এগুলো নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।